ভাই গাড়ি তো ধরেন শোরুম কন্ডিশন নিয়ে আসছি, একটু ধুলা বালি লাগলে আমার খুব কষ্ট লাগে।
এর এলইডি ভার্সনটাও কিন্তু আছে।
দুই মাস চলা গাড়ি, মাত্র দুই মাস চলছে, দুই মাস।
অনলি দুই মাস, অনলি দুই মাস চলা বাইক, দেখছেন?
টায়ারের লোম ধ্যান সবগুলো উপরে টপের লোম পর্যন্ত আছে।
প্রত্যেকটা বাইকের দিকে যদি একটু চোখ রাখেন তাহলে কিন্তু পেয়ে যাবেন যে এখানকার বাইকের কোয়ালিটিগুলো কেমন। এই পাশ দিয়ে দেখেন আরটিআর হর্স লোগোর কিন্তু আছে রেসিং এডিশন। এখানে টিভিএস এলইডি দেখেন। এই ধরনের বাইক নিয়ে বাসায় গিয়ে বলতে পারবেন যে নতুন বাইক কিনে নিয়ে আসছি, কেউ অবিশ্বাস করবে না। আরটিআরটার কি অবস্থা বলেন?
আরটিআরটা হচ্ছে কন্ডিশন তো দেখছেন,
একদম চখাম,
মডেল আছে দুই হাজার একুশ, বাট গাড়ি আছে কন্ডিশনে চব্বিশের কন্ডিশন আছে গাড়ি।
একুশ মডেল আছে, চব্বিশের কন্ডিশন, টায়ারও সুন্দর আছে।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ টায়ারও নতুন আছে, মানে কন্ডিশন আছে চব্বিশের, এক কথা কম চলা গাড়ি এগুলো।
ওকে
আমাদের এখানে মোটামুটি সব গাড়ি কম চলা।
ওকে,
আর এইটার কথা তো বলবো না, এটা তো জানেনই যে এটা মাত্র দেড়শো কিলো চলা, তিন দিন বয়স এটা।
এটা তিন দিন বয়স, দেড়শো কিলো চলা।
হ্যাঁ দেড়শো কিলো চলা। আর এই টাইপের একটা গাড়ি আসছে, এই যে মেট্রো প্লাসটা, এটা তিন দিন না অবশ্য, এটা এক দুই মাস হয়তো চলছে।
ওকে, মেট্রো প্লাস এলইডি, এক দুই মাস চলা বাইক এটা।
হ্যাঁ এটা এক দুই মাস চলছে।
এটা হচ্ছে এলইডি ভার্সনটা।
হ্যাঁ এটা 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 এলইডি, এলইডি
হ্যাঁ চলো আমরা এটা দাম জেনে নেই। আপনার ফিক্সড প্রাইস কত দেওয়া আছে এটার? এটার
এক লাখ উনচল্লিশ আছে আছে দাম, এক লাখ উনত্রিশে দিয়ে দেবো এটা,
এক লাখ উনচল্লিশ আছে, এক লাখ উনত্রিশ, মানে দশ হাজার ডিসকাউন্ট করে দেবেন।
দশ হাজার ডিসকাউন্ট,
দশ হাজার ডিসকাউন্ট করে দেবেন এটাতে এক লক্ষ উনত্রিশ হাজারে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক, একদম বাসায় নিয়ে বলতে পারবেন যে নতুন বাইক কিনছি।
উনত্রিশ হাজার।
আচ্ছা এবার চলে যাবো হচ্ছে এখানে কাইট প্লাসটা দেখে নেই। কাইট প্লাসে যারা স্কুটি খুঁজতেছেন, স্কুটিটাও কিন্তু একদম মাত্র দেড়শো কিলো চলা,
কাইট প্লাস গাড়িটা আমি এতদিন পাঁচ হাজার ডিসকাউন্ট দিছিলাম, তো আজকেই প্রথম আমি দশ হাজার ডিসকাউন্ট দেবো। এক লাখ পাঁচ আছে না, পঁচানব্বইতে দিয়ে দেবো এটা।
পঁচানব্বই হাজার দিয়ে দিবেন।
হ্যাঁ মাত্র তিন দিন বয়সের গাড়ি,
গাড়ি চলছে, গাড়ি চলছে অনলি দেড়শো কিলো, অনলি দেড়শো কিলো, তিন দিন বয়স, তিন দিন বয়স, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র পঁচানব্বই হাজারে।
দেড়শো কিলো, তিন দিন বয়সের গাড়ি, পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
আচ্ছা ডিসকভার লাভাররা কোথায় আছেন বলেন? Discover one twenty five, একশো পঁচিশ সিসি ডিস্ক সহ, একশো পঁচিশ সিসি ডিস্ক সহ ডিসকভার পাচ্ছেন ভাইয়ের কাছে।
discover
এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস কত দেওয়া আছে?
এটা সাত হাজার সামথিং চলা গাড়ি, এক লাখ পনেরো আছে, এক লাখ পাঁচে দিয়ে দেবো, এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচে দিয়ে দিবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি, সামনে কিন্তু ডিস্ক আছে। ভাই এটা মডেলটা বলে দিবেন।
এটার মডেল হচ্ছে দুই হাজার বিশের মডেল,
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল ডিস্ক সহ এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভটা পাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র কত বললেন ভাই?
পঁচান এক লাখ পাঁচে।
এক লক্ষ পাঁচ হাজার। এখানে কিন্তু এলইডি ভার্সন আপডেট, এরপরে কিন্তু মেট্রো প্লাসের আপডেট আসে নাই, মেট্রো প্লাসের সব মানে লেটেস্ট একদম।
মেট্রো প্লাস, এটা হচ্ছে এলইডি ভার্সন, এটার প্রাইস কত দেওয়া আছে?
এটা এক লাখ পাঁচ আছে,
এক লাখ পাঁচ দেওয়া আছে।
এটা এটা পঁচানব্বইতে দিয়ে দেবো।
এখানে দেখেন এই যে এখানে,
ও না না সরি সরি ভুল হয়েছে, এটা এখানে লেখা আছে নো ডিসকাউন্ট, একশো পার্সেন্ট ফিক্স, এটা কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না, কারণ এটা দুই তিন মাস বয়স কিনা তো এটা আসলে কেনা হয়েছে ওইভাবে, এটা ডিসকাউন্ট নাই।
আচ্ছা এটা ডিসকাউন্ট হবে না, এটা ডিসকাউন্ট নাই। এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে পাচ্ছেন হচ্ছে এলইডি ভার্সনটা।
এক লাখ পাঁচই,
মাত্র কত কিলো চলা বললেন?
ছত্রিশশো মনে হয়।
তিন হাজার সামথিং চলা, তিন হাজার সামথিং চলা আছে।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার সামথিং।
কিন্তু এখানে দেখেন honda লিভো আছে, কিন্তু লিভো একদম ফ্রেশ কন্ডিশন লিভো। যারা লিভো খুঁজতেছেন আজকে লিভো নিতে পারবেন। ভাই একটু সরবেন, চাকার কন্ডিশন দেখেন একদম কিন্তু লোম টোম সব কিছুই আছে। এই honda লিভোটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা কততে আছে বলেন তো? ফিক্সড প্রাইস কত দেওয়া আছে? ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা ডিসকাউন্টটা কত হবে?
লিভো ডাইরেক্ট এক লাখে দিয়ে দেবো জান।
এক লক্ষ টাকায়।
হ্যাঁ
এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস লেখা আছে, কিন্তু এক লক্ষ টাকা হইলেই নিতে পারবেন। ভাই টাঙ্গাইল থেকে বলছি ডিসকভার টোয়েন্টি ফাইভ ধামাকা দিতে হবে। ভাই ডিসকভার টোয়েন্টি ফাইভে ধামাকা তো দিয়ে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকায়, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায় একদম চকচকে বাইক। এরপরে চলে যাবো রাইডার আছে কিন্তু রেড কালার রাইডার, এটা হইতেছে ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তাই তো?
এটা এটা তেইশের মডেল, এটা তেইশের মডেল হলেও এটা চলা একবারই কম, ছয় হাজার সামথিং চলা।
তেইশের মডেল,
এটা হ্যাঁ এটা এটা শোরুম কন্ডিশন মোটামুটি, এটা ninety eight percent showroom condition লুকটা।
ছয় হাজার কিলো চলা। okay, এটা কত কত রাখবেন?
এটা এক লাখ পঁচিশ হাজার রাখবো।
এক লক্ষ পঁচিশ হাজার, তার মানে ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আপনি দিচ্ছেন পঁচিশ হাজারে, তাই তো?
জি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, তেইশের মডেল রাইডার।
জি
ওকে, এবার চলে যাবো Pulsar double disc U G five, Pulsar double disc U G five, এটা হইতেছে মডেলটা হইলো দুই হাজার
বিশের
দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক, তাই তো?
ডাবল ডিস্ক,
দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক, এটার প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার হলে দিতে পারবেন নাকি?
এক লাখ পঁচিশ হাজারে দিব এটা। জি
এক লক্ষ পঁচিশ হাজার হইলে পাবেন হচ্ছে পালসার ডাবল ডিস্ক। এইখানে আছে হচ্ছে দেখেন ইয়েলো কালারের একটা স্ট্রাইকার, ইয়েলো স্ট্রাইকারটা কিন্তু সবচেয়ে জনপ্রিয়,
ব্ল্যাক ইয়েলো, ব্ল্যাক হ্যাঁ ব্ল্যাক ইয়েলো, এটা হচ্ছে আপনার কত এক লাখ বিশ হাজার, তো এক লাখ দশে দিব এটা, এক লাখ দশে দিয়ে দেবো স্ট্রাইকার।
এক লাখ দশে দিয়ে দিবেন। মডেলটা বলছে এটার
এটার মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ।
চব্বিশের মডেল, চব্বিশের মডেল এক লক্ষ দশ হাজার টাকায় স্ট্রাইকার পাচ্ছেন,
হ্যাঁ আচ্ছা এইটা কিন্তু ওই রকম পাঁচ ছয় মাস চলা গাড়ি, চব্বিশ চব্বিশ আর পঁচিশ হলেও এটা চলা পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ ছয় মাস চলা,
এটার সম্পূর্ণ দুই টায়ারেরই লোম আছে এখনো, ইঞ্জিন টিঞ্জিন মানে এগুলো মানে এটা এটা ব্র্যান্ড নিউ মনে হবে একবারে, আপনি যদি কিনেন এটা ব্র্যান্ড নিউ মনে হবে।
দুইটারই লোম আছে। দুবাই থেকে দেখতেছে আহমেদ আহমেদ জাহিদ ভাই, thank you so much Dubai থেকে জয়েন করার জন্য। লিভো কত সালের মডেল জানতে চাইছে সাজিদ ভাই। ভাই লিভোটা কত মডেল?
লিভোটা দেখলাম কত দুই হাজার একুশ না বিশ দেখলাম, দেখিনি। লিভো দুই হাজার বিশের মডেল, কিন্তু কন্ডিশন বলে তেইশ চব্বিশ।
কন্ডিশন বলে তেইশ চব্বিশ। আর এখন পর্যন্ত যে দানা দানা যে গ্লেসিয়াটা ট্যাঙ্কির উপরে খেয়াল করেন সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে।
হ্যাঁ কন্ডিশনে বলে তেইশ চব্বিশ। হ্যাঁ হ্যাঁ কন্ডিশন তেইশ চব্বিশ।
আচ্ছা খুবই কম চলা হয়েছে এটা।
হ্যাঁ
চলে আসবো হচ্ছে ভার্সন থ্রি আছে এখানে একটা।
ভার্সন থ্রি যদি কিছু বলি ওই লোকটা মার দিতে পারে, অলরেডি কিনতেছে।
আচ্ছা উনি ভার্সন থ্রি কিনতেছে,
ভাই ভার্সন থ্রি কি উঠাবো?
ভার্সন থ্রি তাহলে দেওয়া যাচ্ছে না, উনি ভাই বসে আছে, উনি কিনে নিচ্ছে।
হ্যাঁ ভাই বসে আছে, অলরেডি কিনতেছে।
কত বিক্রি করছেন বলা যাবে?
ভাই বলুক, ভাই কত দিয়ে কিনলেন?
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তরে ভাই হচ্ছে এটা ডিল হয়ে গেছে। অর্থাৎ ভার্সন থ্রি আজকে পাচ্ছেন না, তাই তো?
না ইয়া আর আরেকটা আছে, ওটা পরে, ওটা পরে।
আরেকটা আছে, আরেকটা ভার্সন থ্রি আছে, ওটা দেখাবো দেখাবো। আচ্ছা, হাঙ্ক এখানে আছে একটা
হাং আছে আটানব্বই, নব্বইটা হাং দিয়ে দেবো। দুই হাজার বিশের মডেল, নয় হাজার কিলো চলা, এটাও শোরুম কন্ডিশন।
Showroom condition.
আমার এখানে যদি মডেল বিশ পান, আসলে এটা বিশের গাড়ি মনে হবে না, গাড়ি দেখলে মনে হবে এটা চব্বিশের গাড়ি।
আচ্ছা, মানে বেছে বেছে একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো হচ্ছে ভাই উঠায়।
মানে আমাদের কম চলা গাড়িগুলো আমরা কিনি, আমরা বেশি চলা গাড়ি কিনি না।
ম্যাক্সিমাম প্রবাসী ভাইদের গাড়ি থাকে নাকি?
হ্যাঁ ম্যাক্সিমাম তাই।
যারা প্রবাসী ভাইরা আছে কম চালায়, দেশে কম আসতে পারে, বাইক কম ইউজ করছে, এই ধরনের বাইকগুলো ভাই বেশি খোঁজে। আসলে কার কোন কালেকশন কোয়ালিটি কার কীরকম এটা বলা কঠিন, এক একজন এক একভাবে কালেকশন করে থাকে।
টিচারদের গাড়ি কিনি, হ্যাঁ টিচারদের গাড়ি গাড়ি কিনি আমরা, টিচার যারা স্কুলে যায় আর বাসায় যায়।
আচ্ছা ভাইয়া, লিভো ওয়ান টেস্ট মনে হয় না? Livo one test.
Live on test, হ্যাঁ।
শাহিদ ভাই, সাজিদ ভাই, লিভোটা one test. V two V two অথবা ভি থ্রি দেখান। ভি টু নাই আপাতত, নাকি আছে?
না না ভিটু শেষ।
ভি টু নাই, ভি থ্রি আছে একটা দেখাবো, একটু ওয়েট করেন। ভি থ্রি একটা সেল হয়ে গেছে, ভি থ্রি একটা সেল হয়ে গেছে, ভি টু দেখাবো ইনশাল্লাহ। এখানে রাইডার পার্পল কালার, বলেন কি অবস্থা? রাইডার পার্পল কালার আছে এখানে একটা,
রাইডার পার্পেল কালার, এটা এক লাখ আঠাশ আছে তো, এক লাখ আঠারোতে দিয়ে দেবো।
এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজারে পাচ্ছে হচ্ছে রাইডারের একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
এরপরে চলে যাবো, এখানে একটা স্ট্রাইকার আছে ব্লু কালার, স্ট্রাইকার কিন্তু একটা দেখে আসছি ইয়েলো কালার, এখানে আছে ব্লু কালার।
এটা এটা একুশের মডেল।
এটার কি অবস্থা? একুশ মডেল।
হ্যাঁ এটা আটানব্বই আছে দাম, এটা নব্বই হাজার রাখবো
ঠাকুরগঞ্জ, ঠাকুরগঞ্জ
ঠাকুরগাঁও থেকে,
রানী রানী শোকেল ভাই, একটু মানে বুঝতে অসুবিধা হয়েছে আপনার, তো স্পেলিং মিস্টেক হয়েছে থেকে দেখতেছি। Thank you so much. উনি ঠাকুরগাঁ থেকে দেখতেছে, ওনার নাম হচ্ছে মোশাররফ হাসান ভাই। Thank you so much Thakurgaon থেকে জয়েন করার জন্য। এটা হচ্ছে স্ট্রাইকার, এটাও কিন্তু একদম চকচকে ঝকঝকে একটা বাইক। আর এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে আটানব্বই হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইসটা কত হবে বলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার, আট হাজার ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট, বাইক পাচ্ছেন হচ্ছে নব্বই হাজারে। এরপরে চলে যাবো হচ্ছে এখানে আছে হলো ইয়ামাহা স্যালুটো। ইয়ামাহা স্যালুটো, এটার কি অবস্থা বলেন? এটা কেমন আছে, বাইক কেমন আছে?
স্যালুটো নিরানব্বই আছে তো, এটা নব্বই হাজারে দিব ব্যাংক জমা সহ।
হ্যাঁ, ব্যাংক জমা সহ, তাহলে তো গাড়ির দাম আরো ষোলো হাজার কমে গেল,
হ্যাঁ হ্যাঁ নব্বই হাজার। হ্যাঁ বারো হাজার কমে গেল।
বারো হাজার কমে গেল।
হুম
তার মানে কত দিবেন আপনি?
নব্বইতে ব্যাংক জমা সহ।
নব্বইতে ব্যাংক জমা সহ।
হ্যাঁ
আর তাহলে হচ্ছে প্যাকেজটা পেয়ে গেল উনি।
প্যাকেজটা হয়ে গেল।
আচ্ছা, এখানে আছে হচ্ছে, এটাও মনে হয় সেল হয়েছে নাকি?
হ্যাঁ এটাও সেল হয়ে গেছে, বুক দিয়েছে এটা। তারপর একটু দেখাই দেয় যে আমাদের কন্ডিশন গাড়িগুলো কেমন কন্ডিশন বড়।
এটা আমি আসার পরে কথা হচ্ছিল, একটা আর্মি অফিসার বাই নিছে এটা, উনি বায়না করে গেছে এটা।
হুম
এটা হচ্ছে ইগনিটর এক্সটেক, যেটা একদম আপডেট, ইগনিটরের যেটা আপডেট।
তবে এই টাইপের রেড কালার আছে আমার কাছে এখন।
রেডটা আছে না, ব্ল্যাকটা সেল হয়ে গেছে, রেডটা আছে দেখাবো।
হ্যাঁ
তার আগে ভার্সন থ্রির জন্য অনেকে রিকোয়েস্ট করছে, ভার্সন থ্রিটা দেখায়নি। Yamaha F Z S version three F I A B S, মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ, তাই তো? না এটা বিশের মডেল, একুশের মডেল, একুশের মডেল এটা, একুশ।
না একুশ একুশ একুশ
একুশ মডেল, এটা হচ্ছে
এইটা এটা মডেল একুশ হলে এটাও গাড়ি চব্বিশের কন্ডিশন আছে।
চব্বিশের কন্ডিশনে আছে।
হ্যাঁ
আর আপনার এখানে তো দেখলাম ওই লেখাই আছে ওখানে এক ঘন্টা টেস্ট ড্রাইভ দিতে পারবে নাকি? এক ঘন্টা চালায় শান্তি না লাগলে টাকা ফেরত।
হ্যাঁ, এক ঘন্টার মানে এক ঘন্টা চালায় সে যদি মনে করে যে আমি এটা নিব না, আমার সিদ্ধান্ত পরিবর্তন, দোষ ত্রুটিও বলা লাগবে না, বাট গাড়ি ফেরত, টাকা দিয়ে দিব সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফেরত। ওকে, এটা হইতেছে F Z S version three F I A B S দুই হাজার একুশের মডেল। এটা কত রাখবেন?
এটা এক লাখ পঁচাশি রাখবো।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার একুশটা।
হুম,
এরপরে যাবো হচ্ছে মনোটন। দেখেন একদম চোখে লাগার মতো একটা কালার, যে কালারটা চোখে লাগবে একদম।
মনোটন তো মনোটনের মডেল বিশ, বাট কন্ডিশন আছে তেইশের কন্ডিশন।
বিশ তেইশের কন্ডিশন। কত রাখবেন এটা?
এটারে চব্বিশ বলা যাবে না, এটা এক লাখ আটচল্লিশ আছে তো, এটা এক লাখ চল্লিশ হলে দিয়ে দেবো আর কি, আট হাজার ডিসকাউন্ট দেবো এটা।
এক লক্ষ চল্লিশে দিয়ে দিবেন।
জি,
এক লক্ষ চল্লিশে একদম আয়নার মতো ক্লিয়ার, আয়নার মতো ক্লিয়ার।
নয় হাজার সামথিং চলা গাড়ি,
নয় হাজার কিলো চলা মনোটন পাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে। এখানে যাবো হচ্ছে ফোর বি আছে কয়েকটা, তার মধ্যে রেড কালারটা এখানে পেয়ে গেছি। রেড কালারটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে এটাও। মানে এখানকার বাইকগুলোর সুপার ফ্রেশ মুখে বলার দরকার নেই, অলরেডি যারা ভিডিও দেখতেছেন বুঝে গেছেন কি ধরনের বাইকগুলা সবুজ ভাই সেল দিয়ে থাকে।
এটা
বলেন না এটা কত দেওয়া আছে?
এক লাখ সত্তর আছে তো এক ষাটে দিয়ে দেবো
এক লক্ষ ষাটে দিয়ে দিবেন। A B S, A B S X connect A B S double disc এক লক্ষ ষাট হাজার টাকায়।
A B S.
এখানে ইগনিটর ভাই বলছিল এক্সট্রা একটা রেড কালার আছে, সেটা কিন্তু পেয়ে গেছি এখানে। এটা হচ্ছে ব্ল্যাকটা সেল হয়েছে আর রেডটা আছে।
এটা এক লাখ পনেরোতে দিয়ে দেবো, এক লাখ বিশ আছে রেট।
এক লক্ষ বিশ আছে, এক লক্ষ পনেরোতে দিয়ে দিবেন।
জি,
এক লক্ষ এক এক লক্ষ পনেরো হাজারে পাচ্ছেন হচ্ছে এইটা হলো এসটেক, যেটা সবচেয়ে আপডেট ইগনিটরের।
পনেরোতে দিয়ে দেবো।
পালসার ডাবল ডিস্ক এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে dual channel A B S, Pulsar double disc dual channel A B S. এটাও কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন। মডেলটা সম্ভবত দুই হাজার তেইশের,
হ্যাঁ, তেইশের
দুই হাজার তেইশের মডেল। আর ফিক্সড প্রাইস দেওয়া আছে এখানে দেখেন, ফিক্সড প্রাইস এক লক্ষ আশি ফিক্সড প্রাইস দেওয়া আছে না?
এক লাখ আশি আছে, এক সত্তরে দিয়ে দেবো।
আর দিবেন হচ্ছে সত্তর হাজারে, সত্তর হাজারে দিবে হচ্ছে A B S, dual channel A B S, dual channel A B S দুই হাজার তেইশের বাইক ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ, সত্তরে। হ্যাঁ, dual channel।
এবার সামনে চলে যাবো, যে বাইকটা প্রথমে আপনাদের দেখাইছিলাম, একদম মানে প্রেমে পড়ার মতো বাইক। বাইক দেখবেন used bike দেখে মনে হবে যে নতুন বাইক, সেই ধরনের বাইক। এটা হচ্ছে S F F I A B S black কালারটা। এটার কি অবস্থা বলেন? এটার ফিক্সড প্রাইস কত দেওয়া আছে?
এটা ফিক্স প্রাইস আছে তিন লাখ পাঁচ হাজার টাকা, আমি এটা দুই লাখ পঁচানব্বইতে দিয়ে দিব, দশ হাজার ডিসকাউন্ট এটা।
দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্টে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা এফ I ABS দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ তাই তো?
জি হ্যাঁ, দুই হাজার চব্বিশ,
দুই হাজার চব্বিশ পাচ্ছে হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁচানব্বই হাজারে।
পঁচানব্বই হাজারে।
এরপরে ডিসকভার একটা আছে, এই ডিসকভারটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ,
ডিসকভারটা একুশের মডেল হলেও কন্ডিশনে মনে হয় যে এটা চব্বিশের।
চব্বিশের মতো মডেল কিন্তু একুশ, তাই তো?
হ্যাঁ,
এটা একটা ধামাকা দিয়ে দেন, নিয়ে যাক ভাই ব্রাদার, সামনে দিয়ে যান, আপনি সামনে যান।
এটা তো এটা দামাক্কা দিব কত? এটা এক লাখ আঠারো তো আছে, যান এটা এক লাখ পনেরোতে দিয়ে দিব।
এক লক্ষ আঠারো কি প্রাইস দেওয়া আছে?
না, আঠাশ দেওয়া আছে।
আঠাশ, এক লাখ আঠাশ, তাহলে তো কত তেরো হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে, তেরো হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে।
হ্যাঁ, এক পনেরোতে দিয়ে দেবো, তেরো হাজার ডিসকাউন্ট। যান
মানে এখানে ফিক্সড প্রাইস। আমি একটা কথা আগে কিন্তু বলছি, এখানে ফিক্সড প্রাইসের শোরুম, হাতটা সরান, ফিক্সড প্রাইসের শোরুম। এখানে কিন্তু দেখেন এক লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এক লক্ষ আঠাশ, সেটা কিন্তু ভাই তেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কত হলো? এক লক্ষ, এক লক্ষ কত হচ্ছে, কত বলেন?
পনেরো পনেরো।
পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকায়। এখানে আছে কিন্তু হাঙ্ক এবিএস, হাঙ্ক এবিএস আছে একটা
এবিএস গাড়ি যে এত কম টাকায় পাবে এটা ধারণা হবে, এক লাখ পঁচিশ হাজারে এবিএস গাড়ি পাবে, এবিএস গাড়ি তাও
এক লক্ষ পঁচিশ হাজার এবিএস। এটা হচ্ছে হাঙ্ক এবিএস দুই হাজার বাইশ, হাঙ্ক এবিএস দুই হাজার বাইশ, আট হাজার কিলো চলা, পাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এবিএস।
বাইশের মডেল। জি, আট হাজার কিলো চলা বাইক অনলি। এটা এটারও কন্ডিশন মনে হবে পঁচিশ।
এটারও কন্ডিশন পঁচিশ মনে হবে, কারণ বাইকের কিন্তু এখনো চাকার লোম, দাগ দুগ সবকিছুই আছে। রাইডার ব্ল্যাক কালার একটা আছে, রেড কালার দেখে আসছি, নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার করা আছে রাইডার।
নাম্বার করা, এটা মানে নাম্বার করা না,
এই দেখেন নাম্বার করা রাইডার। এইটা কত ধামাকা দিবেন বলেন?
এক লাখ আঠাশ আছে, এক লাখ আঠারোতে দিয়ে দেবো নাম্বার করা গাড়ি।
নাম্বার করা এক লাখ আঠারোতে নাম্বার করা রাইডার পাচ্ছেন।
জি,
এইখানে কিন্তু আছে কি N one sixty F I A B S, N one sixty F I A B S, এটা কিন্তু ফিক্সড প্রাইস দেওয়া আছে কত ভাই?
দুই লাখ আঠাশ, এটা দুই লাখ বিশে দিয়ে দিব।
দুই দুই লাখ বিশে দিয়ে দিবেন।
জি,
মডেলটা কত পড়ছে?
দুই হাজার চব্বিশ,
দুই হাজার চব্বিশ পড়ছে। এক লক্ষ, এটা হচ্ছে দুই দুই লক্ষ আঠারো, দুই লক্ষ আঠারো এফআই এবিএস।
না দুই লাখ আঠারোতে দিয়ে দেবো জান। হ্যাঁ, আঠারোতে দিয়ে দেবো।
এটা কিন্তু কার্বোরেটর না, এফআই এবিএসটা পাচ্ছেন দুই লক্ষ আঠারো হাজার টাকায়।
এফআই এবিএস।
এখানে কিন্তু আছে কি কে এক্স ব্লেড এবিএস, মানে এবিএস এর সিরিয়াল। এখানে কোনটা নেবেন বলেন? এক্স ব্লেড এবিএস নেবেন, ABS X blade A B S নেবেন, নাকি পালসার এবিএস নেবেন, নাকি হাঙ্ক এবিএস নেবেন, নাকি Suzuki S S F F I A B S নেবেন?
হ্যাঁ, আসলে লাইন ধরেই তো শুধু ABS.
যেটা নেবেন এখানে এবিএস। তাহলে এক্স ব্লেডটা কত রাখবেন বলেন?
এক লাখ পঁচাশি রেট আছে, এক লাখ আপনার এই এক লাখ পঁচাত্তরে দিয়ে দেবো এটা, জান দিয়ে দিলাম।
এক লক্ষ পঁচাত্তরে দিয়ে দিবেন। এক লক্ষ পঁচাত্তরে এটা পাচ্ছি এক্স ব্লেড এবিএস, তাও আবার নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
জি,
আচ্ছা, এত সুন্দর সুন্দর বাইক দেখলাম, এইটার লোকেশন কোথায় আর আসবো কিভাবে সহজভাবে বলে দিবেন, আপনার শোরুমে কিভাবে আসবো?
এটা ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
আচ্ছা, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে। এটা হচ্ছে সহজভাবে চিন্তা করতে গেলে আপনি ঢাকায় আসবেন, যদি ঢাকায় থাকেন তাহলে মিরপুর দুই নাম্বারে আসবেন। মিরপুর দুই নাম্বারে আসলে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে মিরপুর দুই নাম্বারে মণিপুর স্কুলটা কোথায়, ষাট ফিট মণিপুর স্কুলটা কোথায়।
এক
সেই স্কুলের সামনে আসলেই সামনে যদি তাকান দেখবেন সবুজ বাইক গ্যালারি, মানে এই শোরুমটা পেয়ে যাবেন। আর সবুজ বাইক সবসময়ের জন্য থাকে ভাই।
একজন কাস্টমার আছে, ওনার কাছে জিজ্ঞাসা করেন আমাদের বাইকের আসলে কন্ডিশন কেমন, পাবলিক দাম।
হ্যাঁ আচ্ছা যান, আপনি ওনার কাছে যান।
ভাই ভাই আমরা একটু ভিডিওতে আছি, লাইভে আছি। হ্যাঁ, তো আপনি একটু বলবেন যে যতগুলো বাইক শোরুমে বাইক দেখছেন, মোটামুটি আমাদের বাইকের কন্ডিশনগুলো কেমন?
একটু ক্লোজে দাঁড়ান
সুন্দর, অনেক সুন্দর।
মানে আমাদের কাছে একেবারে জট, বেশি পুরাতন
ভাই।
না না না
ভাই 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 লিগ্যাল রিভিউ দিবেন, আপনার কাছে দুই হাজার কম নেবে না কিন্তু।
এরকম কোনো গাড়ি আছে কিনা? লিগ্যাল রিভিউ। হ্যাঁ, আপনি তো প্রস্তুতি নাই, আপনি যে আপনি তো
না, খুব
মাইক মাইকটা ওখানে কাছে যেন।
বলার আচ্ছা
না না, ঠিক আছে, আপনাদের কথা কাজে মিল আছে, কথা কাজে মিল আছে এবং গাড়ি সব নতুনের মতোই, হ্যাঁ, নতুন Showroom condition.
হ্যাঁ মনে হবে শোরুম, হ্যাঁ শোরুম কন্ডিশন। হুম, এবং আপনি থাকা অবস্থায় কয়টা বাইক সেল হয়েছে?
আপনি কোথা থেকে আসছেন? আপনি আসছেন কোথা থেকে?
দুইটা।
দুইটা বাইক চালিয়েছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বনশ্রী থেকে ঢাকা।
বনশ্রী থেকে। আর আমি তো লাইভে ভাই দেখাই দিছি, ভাই হচ্ছে এটার জন্য এখানে ডিল করতেছে। এটা একটা সম্ভবত আর্মি পার্সনের বাইক ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর্মি পার্সনের বাইক ছিল এই ভাইটা। এটা এর গত ভিডিওতে দেখাইছিলাম আমি বাইকটা। এটা হলো ওই ভাই নিয়ে গেল, উনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেছে। ওকে, তো সবুজ ভাই ভালো থাকেন, ভালো থাকুক আমার দর্শক, ভালো থাকুক প্রবাসী ভাইরা। দেখা হবে নেক্সট সপ্তাহে আবারও, ততক্ষণ পর্যন্ত হ্যাঁ বলেন।
তবে আমার একটা দর্শকদের উদ্দেশ্যে আমার একটা মানে কথা, মানে পরামর্শ, সেটা হচ্ছে যে বাইক কিনলে আপনারা যে কোনো একটা শোরুম থেকে কিনবেন। ইদানিং রাস্তাঘাটে প্রচুর বাইক বেচা কিনা হচ্ছে, গ্যারেজে বেচা কিনা হচ্ছে, কাগজপত্র অনেক ঝামেলা ঝামেলা হচ্ছে। এগুলো আসলে সাময়িক দাম কম পায়ে কিনেন না, ভালো শোরুম থেকে। শুধু আমার শোরুম তা না, আমার মতো শোরুম অসংখ্য আছে, বাট আমার মতো শোরুম থেকে কিনবেন, কাগজপত্রের গ্যারান্টি পাবেন। কারণ বাইকটা কিন্তু জমা জমির মতো একটা অ্যাসেট, এটার কিন্তু কাগজপত্র ঝামেলা আছে। তো যারা কাগজপত্রে মানে কোনো শোরুমে কাগজপত্র ঝামেলা নাই, আমি যতটুকু জানি যে মিরপুর ষাট ফিট যতগুলো শোরুম আছে সব শোরুমেই মোটামুটি কাগজপত্র পিওর আছে। বাট কিছু লোক আছে রাস্তায় দাঁড়ায় বিক্রি করে, রাস্তায় দাঁড়ায় ভিডিও করে, বা বাড়ির গ্যারেজে বিক্রি করে, এগুলোতে প্রবলেম হতে পারে।
মোস্তফা হোসেন ভাই দাম ফিক্সড, মোস্তফা হোসেন ভাই দাম ফিক্সড, এখানে ফিক্সড দামে বিক্রি করা হয়।
তো এই জায়গাগুলো আপনারা একটু দেখবেন
হ্যাঁ ওকে, তো ভাই তাহলে ভালো থাকেন, দেখা হবে নতুন আবার আগামী সপ্তাহে ইনশাল্লাহ, বুধবারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।